আসসালামু আলাইকুম। আপনারা কিছুদিন যাবৎ ধরেই দেখছেন যে আমি একটা রিডিং কোর্সের আয়োজন করেছি, সেটা আমার বাসায়, আমার রুমে। তো অনেকে জানতে চাচ্ছেন যে, মানে অনেকে আমাকে বলতেছে যে বাংলাদেশে এত এত টিচার স্পোকেন শেখায়, গ্রামার শেখায়, আইএলটিএস করে বিদেশ যাওয়ার জন্য অনুপ্রেরণা দেয়, তুমি কেন রিডিং নিয়ে কাজ করতেছো? ঠিক একইভাবে আমি যদি আপনাদেরকে একটা প্রশ্ন করি যে বাংলাদেশের শিক্ষার্থীরা কোন সাবজেক্টে সবচেয়ে বেশি দুর্বল? প্রশ্নটা হলো ইংরেজিতে দুর্বল কেন? কারণ তারা ইংরেজিকে ভয় পায়। আচ্ছা, ভয় পায় কেন? কারণ একটা বাচ্চা ছোটবেলা থেকেই ইংরেজি রিডিংটা সঠিক নিয়মে শিখতে পারে না বিধায় তাদের মধ্যে একটা ভয় কাজ করে। আপনি একটা বাচ্চার দিকে খেয়াল করবেন, যে বাচ্চাটা খুব ভালো ইংরেজি বাংলা রিডিং পড়তে পারে, সে দেখবেন ক্লাসে সবার আগে পড়াটা রেডি করে দেওয়ার চেষ্টা করে, কারণ যে সে জানে যে যে সে রিডিং পড়তে জানে, সে সেই কারণে সে তাড়াতাড়ি করে পড়ে স্যারদেরকে দেওয়ার চেষ্টা করে, স্যারদেরকে ইমপ্রেস করার চেষ্টা করে। আর যে বাচ্চাটা ইংরেজি বাংলা রিডিং পড়তে পারে না, সে বাচ্চাটার মধ্যে একটা ভয় থাকে যে আমি তো রিডিংই পড়তে পারি না, পড়াটা সে তৈরিও করতে পারে না, পড়াটা সে ভালো করে রেডি করে টিচারদের দিতে পারে না। তো সেই লক্ষ্য থেকেই আমরা এই রিডিংয়ের কোর্স প্ল্যানটা করেছি। আর যখন একটা বাচ্চা রিডিং ইংরেজি রিডিং পড়তে পারে না, তখন তার মধ্যে একটা মানে হীনমন্যতা কাজ করে, তার মধ্যে একটা ভয় কাজ করে, সে আসলে একটা মানে নিজের মধ্যে একটা রোগ লালন করে, মানে একটা ক্রনিক হয়ে যায় তার একটা। যেমন কুকুর যেমন মানে কুকুরে কামড়ালে একজন ব্যক্তিকে যেমন পানি দেখলে তার জলাতঙ্ক হয়, ঠিক তো সেরকমভাবেই একজন বাচ্চাকে যখন ইংরেজি সামনে দেওয়া হয় তখন সে ওইরকম মানে জলাতঙ্কের মতো ভয় পায়। তো সেই লক্ষ্যেই আমরা রিডিং থেকে কাজ করছি। হ্যাঁ, আপনাদের কথা ঠিক আছে, বাংলাদেশে লক্ষাধিকেরও মানে লাখেরও বেশি গ্রামারের টিচার পাবেন, টিউটর পাবেন, স্পোকেনেরও বর্তমান সময়ে বাংলাদেশের বাজারে হাজার হাজার টিউটর, শিক্ষক, ট্রেনার হয়েছে, আইএলটিএস এরও অনেক ভালো ভালো ট্রেনার আছে বাংলাদেশে। কিন্তু আপনি দেখাতে পারবেন না যে ইংরেজি রিডিং নিয়ে কাজ করে এরকম মানুষ আপনি বাংলাদেশে খুব কম দেখাতে পারবেন। এই যে যেমন আমি আবুল প্রধান প্রিক্যাডেট অ্যান্ড হাই স্কুলের ছাদে দাঁড়িয়ে আছি, তিনতলার এটা ছাদ ঢালাই দেওয়া হয়েছে কিছুদিন আগেই। তো এই বিল্ডিংটা পাঁচ থেকে ছয়তলা, পাঁচতলা হবে সম্ভবত। তো এই বিল্ডিংটার বেস যতটা মজবুত, মজবুত হওয়ার কারণে আপনার এই বিল্ডিংটা পাঁচতলা করতে পারবে। যদি এই বিল্ডিংয়ের বেসটাই মানে মজবুত না হতো, তাহলে কিন্তু তিনতলা করার পরই চারতলা করতে গেলে তখন কিন্তু আর বিল্ডিংটা থাকতো না, ধসে পড়ে যেত। ঠিক সেরকমভাবেই যদি আপনার সন্তান একদম ছোটবেলা থেকেই ইংরেজি রিডিংটা সহিভাবে, শুদ্ধভাবে বিবিসি, সিএনএন মানের রিডিংটা শিখতে পারে, তখন দেখবেন সে ইংরেজি ছোটবেলা থেকেই সে নিজে নিজে পড়তে পারবে, নিজে নিজে ল্যাঙ্গুয়েজটা শিখতে পারবে, নিজে নিজে গ্রামার শিখতে পারবে। এই ধারা আমরা বোঝাতে চাচ্ছি যে যে বাচ্চাটার শুরুটা হয় ভালো দিয়ে। আচ্ছা, অনেকে এই ভিডিওটা মাদ্রাসার অনেক শিক্ষক দেখবেন, ছাত্র দেখবেন, হাফেজ কারি যারা আছেন, তারা তাদের কাছে একটা প্রশ্ন যে আপনারা যখন রিডিং শেখেন আরবি, আপনাদের কয়েকটা কিন্তু মানে আরবি রুলস শেখানো হয়, যে রিডিং শেখার জন্য এই মানে কয়েকটা রুলস বাধ্যতামূলক ওইগুলো শেখায়, কিন্তু আপনি দেখাতে পারবেন না যে ইংরেজি শেখার জন্য আপনি আপনাকে রুলস শেখানো হয়। কোনো রুলসই শেখা যায় না, শেখানো হয় না, শুধুমাত্র এবিসিডির নামটা শেখানো হয়, তারপরে ভাওয়াল শেখানো হয়, এটা ভাওয়াল, এটা কনসোনেন্ট, এটা সেমি ভাওয়াল, এইটুক পর্যন্ত শিখেই ব্যাস খালাস, আর কোনো মানে আপনাকে আর কিছু ইংরেজি রিডিং সম্পর্কে আপনাকে শেখানো হয় না। তো সেই লক্ষ্যেই Mohammad Jewel Sarkar sir smart reading book series one two বই নিয়ে কাজ করছেন এবং ওই বইয়ের আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডার, যেহেতু আমি নিজে প্রত্যক্ষ করছি, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের ট্রেনিং দিচ্ছি এবং আমাদের লক্ষ্য বাংলাদেশে আগামী দশ বছরের মধ্যে বাংলাদেশের যত শিক্ষার্থী আছে তারা যেন ইংরেজি রিডিং, ইংরেজি ল্যাঙ্গুয়েজের যে ভয়টা সেটা যেন তাদের মধ্যে না থাকে এবং তারা যেন স্বাচ্ছন্দ্যে তারা ইংরেজি রিডিং পড়তে পারে এবং ইংরেজির যে একটা ভয়, ইংরেজি মানেই যে একটা মানে জলাতঙ্ক, এই বিষয়টা যেন বাচ্চাদের মধ্যে না থাকে। তো সর্বোপরি এই পর্যন্ত আমার ভিডিও। আর কিছু জানার থাকলে আপনারা কমেন্টে জানাতে পারবেন বা ইনবক্সে বলতে পারবেন। এবং আমার শেষ ফিনিশিং আমার কোর্স সম্পর্কে বলি, আমি মান্থলি যদি পড়ান তাহলে এক হাজার টাকা প্রতি মাস, সপ্তাহে পাঁচ দিন, মাসে বিশ দিন। আর যদি কোর্স আকারে পড়ান তাহলে ষাট দিনের কোর্স, তিন মাস, সপ্তাহে পাঁচ দিন, দুই দিন অফ, শুক্রবার শনিবার, তিন হাজার টাকা কোর্স ফি। যদি একবারে পেমেন্ট করেন, মানে অগ্রিম তিন হাজার টাকার মানে তিন মাসের পেমেন্ট একবারে করেন তাহলে পাঁচশো টাকা স্যার, পঁচিশশো টাকা। আর বিস্তারিত জানার জন্য নাম্বার দেওয়া থাকবে ক্যাপশনে, নাম্বারে যোগাযোগ করুন এবং ইনবক্সে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।